দর্শক, আবারও চলে আসলাম চন্দন প্রতাপনগর এবং আড়াইসাত মাঠ প্রাঙ্গণে সেই অলৌকিক গাছের জায়গাটিতে। আগামী শুক্রবার এখানে বিশাল বড় দোলযাত্রা হবে। তো আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করা। আমি ওখানে গিয়েছিলাম, ওদের আমি ওখানে গিয়েছিলাম এবং তাদের মুখ থেকেই শুনেছি ওখানে বিশাল বড় দোল উৎসব হবে। তো যারা এই দোল উৎসবে আসতে চান অবশ্যই চলে আসবেন আগামী শুক্রবার, এবং যারা এখানে আসেন নাই অবশ্যই আসবেন। এই ঘটনাটি আসলে বাস্তব ঘটনা। তো অনেকেই ব্যঙ্গ করছেন, অনেকেই অনেক ধরনের ভাষা ব্যবহার করছেন। আসলে এই ঘটনাটি হান্ড্রেড পারসেন্ট সত্য। অবশ্যই যারা এখানে আসেন নাই এসে একটু ঘুরে যাবেন, দেখে যাবেন, ভালো লাগবে। আর বিশেষ করে এই ভিটেটির নামই ছিল দোল, দোলের ভিটে। তো সেই দোল উৎসবই হবে এবার। অনেক বড় অনুষ্ঠান হবে, সম্ভবত তিন দিন অনুষ্ঠান হবে, শুক্র, শনি এবং রবি। তো অবশ্যই চলে আসবেন এবং উপভোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।